Hi, good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো ভিডিওটা কালকের, তো আজকের আর কালকের ভিডিও মিলে একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। চলো, আশা করছি তোমাদের ভালো লাগে, ভালো লাগবে, দেখতে থাকো। তো সকাল সকাল উঠে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে আমার উঠতে একটু লেট হয়ে গেছে, যেহেতু বর সাড়ে নটার মধ্যে বেরিয়ে যাবে। আর আমি উঠেই কিন্তু খুব নাকেমুখি করে নিচ্ছিলাম, ড্রেসপত্র চেঞ্জ করে নিয়ে ঘর দোর একটু পরিষ্কার করে নিয়ে তারপরে ভাতটা বসিয়েছে, খুব নাকেমুখি হয়ে যাচ্ছিলো। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো নিরামিষ হবে। এখানে পনিরটা আমি কেটে নিচ্ছি। আর এদিকে আমি বটি নিয়ে আজকে বসে পড়েছি, কারণ একটু জলদি জলদি কাটতে হবে তাই। আর বটিতে কাটার এক্সপিরিয়েন্স আমার খুব ভালো আছে, তো বাড়িতে কাটতাম, তো সেই জন্য খুব তাড়াতাড়ি করবো বলে আর চাকুতে কাটবো না। তো এখানে কুমড়োর খোসা টোসাগুলো করতে একটু যেহেতু লেট হবে, তাই জন্য বটিটা নিয়ে বসে পড়েছি। আর কলমি শাক ভাজা হবে, তো কলমি শাকটার বেছে বেছে এখন কাটবো, তো বেছে নিচ্ছি। আর এখান তো আর ফোন নিয়ে কিন্তু আমি রাত একটা করে দুটো তিনটে পর্যন্ত চলে যায়, তাই জন্য সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। তো এখানে কিন্তু আমি খুব জলদি জলদি সবজিপাতি সব কেটে নিয়েছি, কেটে এখানে সব রেখে দিয়েছি। আর এখানে এগুলো সব ধুয়ে পরিষ্কার করে নেবো। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, তো ভাতের মারটা একটু গেলে নেব। আর ওদিকে বর উঠে গেছে, আর এখানে আমি এখন চা বসিয়ে দিয়েছি। তো এত তাড়াহুড়ো করছি যে আমি থাই পাচ্ছি না। তো তারপর বর উঠে গেছে, বরের চাটা আমি জলদি জলদি এখন নিয়ে যাচ্ছি। তো ও লিকার চা খায়, তো তার জন্য লিকার চা করেছি। আর আমি তো চাটা খাই না, তো ছোলা বাদাম দিচ্ছি সঙ্গে, আর দিচ্ছি কিশমিশ। তো সেটা আমি দিয়ে ওকে নিয়ে যাবো, এটাও রেগুলারই খায়, সে নিয়ে যাচ্ছি, এখন দিয়ে আসি। তারপরে দিয়ে এসে আমার এদিকে রান্না বসিয়েছি। এখানে আমি পনিরটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, আমার বর আবার লাল লাল করে পনির ভাজা খেতে ভালোবাসে। আর এখানে কলমি শাক বসিয়েছি। চলো রান্না করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো রান্না হয়ে গেছে, যেহেতু দেখালাম না কারণ অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, রান্না আর কি দেখবে বলো। এদিকে আলু পনিরের তরকারি করেছি, কুমড়ো চচ্চড়ি আর কলমি শাক ভাজা ভাত। তো চলো বরকে এখন খেতে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে, আর আমি এখন একটু বসে আছি, কিছু ভিডিও আপলোড করব, তারপরে ঘরের কাজ করব। চারিদিকে ভিডিও আপলোড করছিলাম, বর ওদিকে বেরিয়ে গেছে। তারপর এতগুলো বাসনপত্র সব পরিষ্কার করলাম, ঘরদোর পরিষ্কার করলাম। এ অমনি দেখি এত বৃষ্টি এসে গেছে, তো জামা কাপড়গুলো সব তুলে নিলাম। আর অনেকটা ঝড় হচ্ছিলো, বৃষ্টি হচ্ছিলো। তারপরে আমি স্নান টান করে সোজা দেখা হচ্ছে ঠাকুর ঘরে আসলাম। আর এখন আমি পুজো করে নিচ্ছি ঠাকুরের। তো এটা লাস্ট মুহূর্ত তোমাদের দেখালাম। তারপরে এখন ঠাকুরকেই সাজিয়েছি, পুজো করা হয়ে গেছে। আর আজকে সন্দেশ দিয়েছি ঠাকুরকে, তো পুজো করা হয়ে গেছে। এখন আমি ঠাকুর ঘরটা লক করে দেবো, তারপরে আমি এখন ভাত খেয়ে নেব। তো চলো এখন আমি খেতে বসেছি, তো খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভাবলাম আজকে একটু মেকআপ ভিডিও শ্যুট করব, তার হলো না। আর আমার চুল আর মুখের অবস্থা দেখো, একদম যত্ন নিতে সময় পাচ্ছি না, তো সেগুলোর এখন ফাঁকা করে এখন পার্লারে যেতে হবে, সময়ই পাচ্ছি না। তো চলো এখন ঘরেও আমি নিজে করতে পারি। তো আমি এখন কিছু ডায়েরি লিখছিলাম, আমার কিছু ছোটো ছোটো ভিডিও শ্যুট ছিল, সেগুলো করে নিলাম। নিয়ে সন্ধ্যের সময় আমি এক ঘুম দিয়ে সন্ধ্যের সময় উঠলাম, উঠে একটু জল খেয়ে নিচ্ছি। তো ইচ্ছা করলে একটু দুধ খেতে, তা দেখো দুধটা বের করে দেখি কেটে গেছে। তো আমি কি ভাবলাম ফেলে দেবো, তো বর এসব তো পছন্দ করে না, তো আমি সেই দুধটাকে একটু ছানা বানিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে খেয়ে টেয়ে একটু লাইভ ভিডিও করছিলাম ফেসবুকে। তারপর লাইভ ভিডিও করার পরে ওয়ার্ক বেশ ছিল, তো বর ফোন করে বললো যে আমি রাতে কিছু খাবো না, তোমার জন্য হালকা কিছু মানে হিক্কা নুডলস নিয়ে যাচ্ছি, তো তুমি খেয়ে একটু চপ, তো সেটাই নিয়ে এসেছিলো আর আমি খেয়ে নিচ্ছি। তারপর দেখো হচ্ছে নেক্সট দিন, পরের দিন সকালবেলা দেখো এখানে আমি চিকেন রান্না করছি। বর যেহেতু আজকে চলে যাবে বাইরে বিদেশ, তো চলো বর নিয়ে এসছে সকাল সকাল চিকেন, ডিম, এগুলো ঘরে শেষ হয়ে গেছিলো, তো সেগুলো সব আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর আমার ফ্রিজের সমস্ত স্কিন কেয়ারের জিনিসপত্র আমার ঠেসে ঠেসে ভর্তি করা, তো সব ডিমগুলো এখন রেডি করে রেখে দিচ্ছি। আর আমার বর এখন শুয়ে আছে, যেহেতু আজকে একটু বেলার দিকে করে বেরিয়ে যাবে, তো চলে যাবে আজকের দু এক সপ্তাহের মতো বাইরে থাকবে, তো বাইরের কাজে। তো চলো এখন আমি বিস্কিট টিস্কিটগুলো চানাচুর এনেছিলো সেগুলো সব আমি প্যাকেটে রেখে দিচ্ছি। আর আমি একটু বিস্কিট খেতে ভালোবাসি বলে আমার ঘরে চার পাঁচ রকমের বিস্কিট আসে। তারপর দুটো বেজে গেছে, এখন আমার বর বেরিয়ে যাচ্ছে। তো দেখো এই সিনটা দেখো শুধু একটু কী করছে, আমি ভিডিও করছি বলে। তো চলো বর তো চলে গেছে, একটু মন খারাপ, চলো একা একা থাকতে হবে। টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও।